আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লাগবে। এই তো আজকে কিন্তু আমার শাশুড়ির পছন্দের যে রেসিপিটা সেটাই আমি তৈরি করব। আর আমার শাশুড়ি কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ করে, আপনারা কিন্তু ফুল না দেখলে বুঝতে পারবেন না। আজকে কতদিন ধরেই বলছে যে তুমি চলে আসো, তুমি চলে আসো, বাড়িতে আসো, আমাকে একটু মজার মজার করে রান্না করে খাওয়াও, এটা বলতেছিল। যাই খায় না কেন আমাকে নাকি অনেক মিস করতেছিল। তো যাই হোক, এরকম শাশুড়ি পাওয়া ভাগ্যের ব্যাপার। এই যে আজকে কিন্তু রান্না বান্না দিয়ে কিন্তু আজকে ছোট্ট ব্লগটা সাজিয়েছি, আপনারা একটু চেষ্টা করবেন। আর এই রেসিপিটা কিন্তু মানে করলা দিয়ে, করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, এটা কিন্তু বেস্ট পছন্দ করে। আরও কি কি থাকছে সেটা কিন্তু আপনাদের সাথে ভিডিওতে থাকবে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ফুল দেখার। আর একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, না হলে কিন্তু আমি আপনাদের আইডিতে যেয়ে ঘুরে আসতে পারবো না, আপনাদের পরিবারে যেতেও পারবো না। তো এই তো আমি কিন্তু করলা ভাজি বসিয়ে দিচ্ছিলাম। আপনাদের কাছে একদম একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, হ্যাঁ। আর এই তো করলা ভাজিটা করে নিচ্ছিলাম। কিন্তু সে গতকালকে অনেক বায়না করতেছিল যে তুমি আসো, একটু মজার মজার করে রান্না করে খাওয়াবা। আর আমি কিন্তু বাড়িতে গেলে, আমার শ্বশুর বাড়িতে গেলে আমি কিন্তু নিজে রান্না করি না, আমার শাশুড়িকে রান্না করতে দেই না। উনি কিন্তু আসে আমাকে হেল্প করার জন্য, আমি বলি যে না লাগবে না, আমি করতে পারবো। তো যাই হোক, আমি কিন্তু ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম, রেগুলার যেভাবে ঘর গুছিয়ে নিই তো আজকেও ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। দেখেন ওইটা কিন্তু একটা চাদর, চাদরটা ভাঁজ করে এখানে রাখতেছিলাম। আমি এই ওয়ার্ড্রোপের এই পাটটা না একদম স্টোরের মতো করে রাখি, শীতের কাপড় চোপড় এই সাইডে রেখে দিই। দেখেন আমার ঘরে তিনটে ওয়ার্ড্রোপ, তিনটে ওয়ার্ড্রোপই কিন্তু একদম স্টোর হয়ে রয়েছে, কারণ এখানে শীতের মানে কম্বল এগুলা থাকে। আর এদিক দিয়ে ছোট বোন মাছ, এই যে চাপিলা মাছ বাইসা নিচ্ছিলেন। আমি বলতেছিলাম কি তুমি বাইসা তারপরে কিছুটা রাখো রান্না করার জন্য, আর বাদ বাকিটুকু ফ্রিজে রেখে দাও। ও বলতেছিল কি এইগুলা কাটতে কাটতে তো নরম হয়ে যাবে। আমি বলছি যে না, আমি তোমাকে হেল্প করব। চাপিলা মাছগুলা অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল মাছগুলা। আর এখানে নিয়েছে দুটো মুরগি। দেখেন বলছি একটা রান্না করো, আর একটা হয়েছে যে একটা রান্না করার জন্য রেডি করো, আর একটা কাইটা ফ্রিজে রেখে দাও, এটা বলতেছিলাম। মুরগিগুলা বেশ ভালোই বড়, খারাপ না, আমার কাছে ভালোই লাগতেছিল। আর এদিকে নিয়েছে যে নুডলস।
আর এই তো যেতে রোদ নাই, তারপরও একটু হালকা হালকা বাতাস ছিল। জুতা মোজা এগুলা কিন্তু আমাদের রেগুলার ধুইতে হয়, যেতে পায়ে দেওয়ার জিনিস অনেক ময়লা হয়ে যায়, না ধুলে হয় না। আর এখানে কিন্তু মা গাছ লাগায় নিছে, দেখেন লাউ গাছ, ধইনা পাতা গাছ লাগাইছে দেখেন। আর এদিকে কিন্তু আমার আম্মা এই যে আবার নাইমা গেছে বৃষ্টি, তখন কি করলো আম্মা এই সাইডটাই না জুতাগুলো দিয়ে রাখছে। ভাইদের জুতো অনেক ময়লা হয়, আর সবসময় কিন্তু আম্মা পয় পরিষ্কার রাখার চেষ্টা করে। তো যাই হোক, আর এই যে পাপোশগুলো আমি এখন বিছিয়ে দিচ্ছিলাম। ঘরের সৌন্দর্য কিন্তু যেখানে যেটা দিবেন ওইটা কিন্তু ফুটে থাকবে, কিন্তু বুঝে শুনে দিতে হবে যে না এই জিনিসটা এই জায়গায় ফুটবে। এই জন্য যেটা টাইলসগুলো একদম সাদা, এই জন্য সাদার ভিতরে একটু লাল কালারের ই দিলে ভাল লাগে এই আর কি। আর আপনাদের কাছে একটা কথা বলতে ভুলে গিয়েছি, আপনারা কিন্তু ক্যাচ করবেন। এই যে দুইটা হাত দেখছেন, এই দুইটা হাত কার কার, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারাই কিন্তু বুঝেন বা জানেন, তারাই বলবেন। আর এই তো আমরা চা বানানোর জন্য দুধ নিচ্ছি, আর এগুলা কুয়েত থেকে আনা দুধ ছিল। তো এখন এই তো ডিব্বার ভিতরে ঢাইলা নেব। আপনারা কিন্তু অবশ্যই বলতে হবে যে এই দুইটা হাত কার, যদি বলতে পারেন। এই যে আমার হাতও চলে আসছে, হ্যাঁ, এই যে এখন আমি দুধটুকু একটু ঢাইলা নিচ্ছিলাম। আপনারা কিন্তু ক্যাশ করবেন, হ্যাঁ, বলবেন, যদি বলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য গিফট আছে। তো আমি কিন্তু একটা বাটি দিয়ে দুধগুলা এটার ভিতরে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু 2.5 কেজি দুধ। এখন কিন্তু বিদেশ থেকে মানে একদম ডিব্বা শুদ্ধ আনা যায় না, ডিব্বা খুলে তারপরে এরকম পলিথিনে করে তারপরে আনতে হয়, আর এইভাবেই আনে। তো আপনাদের ভাইয়া কিন্তু দুধ আনছিল অনেকগুলাই, 3টা দুধ আনছিল। তো 2.5 কেজি করে হলে কতটুকু দুধ হয়, এই এতটুকু দুধ আনা হয়েছিল। তো আমিও ওইগুলা এইভাবেই মেনটেন করে নিলাম, সবাইকে ভাগ করে দিয়ে আমি একটুখানি রাখছিলাম এই আর কি। আর এদিক দিয়ে তো এই যে ওদিনকে জামাটা বানিয়েছিলাম, তো জামাটা কিন্তু একটু লুজ হচ্ছিল, তো ভাবলাম যে না একটু চাপাই নিই তাহলে পরতে পারবো, এই আর কি চাপাই নিচ্ছিলাম। যেতে ঘরে সেলাই মেশিন আছে, নিজে যেরকম খুশি ওরকম বানায় নিতে পারি, কোনো সমস্যা হয় না। একটু চাপায় নিলাম, একটু লুজ হয়েছিল আর কি, আমি চিন্তা করছি একটু লুজ পরলেই ভালো। এই ওই লেসটা কিন্তু আমি আলাদা বসাইছি দেখেন, তো বানিয়ে নিলাম।
আমি জানি আমার আপুরা ভাইয়ারা আমাকে এখন আর আগের মতোই ভালোবাসে না, ভুলে গিয়েছে হয়তোবা। তা আমি তাদের পাশে থাকার চেষ্টা করি, তারা কিন্তু আমাকে সরিয়ে দেওয়ার জন্য অনেক ব্যস্ততায় থাকে। আসলে জানি না কেন আমার সাথে এত রাগ অভিমানটা কেন, আমি এটা বুঝতে পারি না। তো যাই হোক, দেখি তাদের মন জয় করতে পারে কিনা, কোনো না কোনো দিন অবশ্যই তাদের মন নরম হয়ে যাবে। এই যে দেখেন আজকে কি কি রান্না হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে দেখেন এটা করলা ভাজি দেখেন, আর এটা হচ্ছে গরুর ভুড়ি ভাজি, আর এটা হচ্ছে বড় মাছ দিয়ে ঝোল রান্না করা হয়েছে, আর এটা পুঁই শাক ভাজি। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই।